পিআর পদ্ধতির নির্বাচনে প্রতিটা ভোটারের সেখানে মূল্যায়ন হবে, প্রতিটা ভোটার তার ভোটের কার্যকারিতা নিশ্চয়িত পাবে এবং পিআর পদ্ধতি নির্বাচনের মাধ্যমে এককভাবে সরকার ক্ষমতায় যাওয়া এবং ফ্যাসিস্ট চরিত্র হওয়ার সুযোগ থাকে না এবং পিআর পদ্ধতির মাধ্যমে গুন্ডা তৈরি হয় না, কালো টাকার দৌরাত্ম্য তৈরি হয় না, পেশি শক্তি তৈরি হয় না, আর স্টেশন এবং বিশেষ করে সেন্টার দখলের সুযোগ থাকে না। এই জন্য একানব্বইটা দেশের মধ্যে পিআর পদ্ধতি নির্বাচন হয়েছে। মমতা গানের আড্ডালয় কি আমাদের সংসদ, না দেশ সুন্দর হওয়ার জন্য সংসদ? আর সেখানে তামসা শুরু করেছে। এই জন্য সকলকে আমি উদাত্ত আহ্বান জানাবো যে এখন যেই নীতি আদর্শের মাধ্যমে আমরা এই দেশকে গড়তে চাই, সাম্য প্রতিষ্ঠিত করতে চাই, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চাই, মানুষের মৌলিক যেটাকে বলা হয় মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত করতে চাই, সেই নীতি আদর্শের নাম হলো ইসলাম। আমরা দুঃখ সহকারে বারবার আপনাদেরকে স্মরণ করে দেওয়ার জন্য বলছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন না করে আমি তাদের ভাগ্যের পরিবর্তন ঘটাই না। পাঁচই আগস্টের পরে যে ক্ষেত্র তৈরি হয়েছে, এতগুলো মাল কোল খালি হয়েছে, শত শত আমার ভাইরা জীবনের তারা চক্ষু হারিয়ে ফেলছে, আর কোনোদিন আলো দেখবে না। এই অবস্থায় এতগুলো জান, এত মানুষ পঙ্গু, এত রক্ত, এত কিছু হওয়ার পরেও আবার সেই আগের ধারাবাহিকতায় আবার চাঁদাবাজরা আসবে, আবার খুনিরা আসবে, আবার স্টেশন দখলকারীরা আসবে, আবার ঘাট দখলকারীরা আসবে, আবার দিল্লিতে বৃষ্টি পড়বে, ঢাকা বাংলাদেশের ছাতি ধরবে। এটার জন্য মানুষ জীবন দেয় নাই, রক্ত দেয় নাই, পঙ্গু হয় নাই। প্রয়োজন হলে আবার বাংলাদেশকে স্বাধীন করার জন্য আবার রাজপথে মানুষ নামবে, আবার স্বাধীনতার জন্য লড়বে। আছি মাঠ কিন্তু উর্বর রয়েছে, ফসল আমাদেরকে ঘরে নিয়ে আসতে হবে। আজকে যদি আমাদের এই ফসল জমি নিয়ে আসার জন্য আমাদের তৎপরতা যদি আমরা না বাড়াতে পারি, আবার এখানে আগাছা জন্মাবে, আবার সেই মান সেই চিৎকার মারতে থাকবে যে আজকে কতদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না।
আর মায়ের কোল খালি দেখতে চাই না, আর আমাদের দেশের টাকা বিদেশে পাচার আমরা দেখতে চাই না, আর আয়না ঘর দেখতে চাই না, আর পিলখানার সেই আমাদের চৌকাশ অফিসারদেরকে নির্মম ভাবে হত্যা করার ইতিহাস আমরা বাংলার জমিনে দেখতে চাই না। এর পরিবর্তন যদি করতে হয়, এই পরিবর্তনের জন্যেই ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনারা দেখেছেন তেপ্পান্ন বছর যেই পদ্ধতিতে নির্বাচন হয়েছে, এই নির্বাচনটা কি হয়েছে? দিনের ভোটগুলো রাত্রে বাক্সে ঢুকিয়ে ফেলা হয়েছে। এই নির্বাচনে কি হয়েছে? সেখানে সেন্টারকে দখল করে নিজেদের প্রার্থীর পক্ষে বাক্স ভরে ফেলেছে। সেখানে কি হয়েছে? অযোগ্য লোকগুলো, গুন্ডাগুলো সংসদ বানিয়েছে গানের একটা আড্ডালয়। মমতা, গানের আড্ডালয় কি আমাদের সংসদ? না দেশ সুন্দর হওয়ার জন্য সংসদ? আর সেখানে তামসা শুরু করেছে। আসেন, আমরা পিআর পদ্ধতি নির্বাচন চেয়েছি কেন? পঁয়ত্রিশ চল্লিশ পার্সেন্ট ভোট পাওয়ার পরে তারা দেশ পরিচালনা করে, এককভাবে ক্ষমতায় যায়, এরপরে সংবিধানকে চটি বই হিসেবে ব্যবহার করে, যখন মন চায় সেরকমই সংবিধান পরিবর্তন করে। এটা কি মামুবাড়ির রান্নাবাড়ি খেলা নাকি যে মন চায় যাবে তাই করতে হবে? এই জন্য আমি বারবার বলছি, কে শুনবেন তা জানি না, আমার ডাক শুনে যদি কেউ না আসে রে, একলা চলো রে। আমাদের একলা কথা বলতেই হবে। এই দেশকে সুন্দর করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভয় দেখে লাভ নাই, চক্ষু রাঙিয়ে লাভ নাই, আমাদের সর্দির ভয় নাই। কুমির থাকে পানিতে, ওরা আবার সর্দির ভয়টা কিসে? ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে, অদ্যবধি পর্যন্ত একজন এমপিও আমাদের সংসদে ছিল না, যায় নাই। এই জন্য আমাদের কোনো এমপির লোভ নাই, মন্ত্রীদের লোভ নাই। আমরা এদেশের সন্তান, আমরা এদেশে জন্মগ্রহণ করেছি, এদেশের ভালো মন্দের সাথে প্রতিটা ক্ষেত্রে আমরা সংযুক্ত। এই জন্য এই দেশ নিয়ে কথা বলার অধিকার আমার রয়েছে, এই জন্য আমরা কথা বলছি। এই জন্য আমি সকলকে উদ্যত আহ্বান জানাবো, আসেন, চল্লিশ পার্সেন্ট ভোট পাবে, ষাট পঁয়ষট্টি পার্সেন্ট ভোটের কোনো মূল্যায়ন নাই। আর পিআর পদ্ধতির নির্বাচনে প্রতিটা ভোটারের সেখানে মূল্যায়ন হবে, প্রতিটা ভোটার তার ভোটের কার্যকারিতা নিশ্চয়িত পাবে। এবং পিআর পদ্ধতি নির্বাচনের মাধ্যমে এককভাবে সরকার ক্ষমতায় যাওয়া এবং ফ্যাসিস্ট চরিত্র হওয়ার সুযোগ থাকে না।
এবং পিআর পদ্ধতির মাধ্যমে গুন্ডা তৈরি হয় না, কালো টাকার দৌরাত্ম্য তৈরি হয় না, পেশি শক্তি তৈরি হয় না, আর স্টেশন এবং বিশেষ করে সেন্টার দখলের সুযোগ থাকে না। এই জন্য একানব্বই দেশের মধ্যে পিআর পদ্ধতি নির্বাচন হয়েছে। যেহেতু সংস্কার করতে হবে, তারা সংস্কারের জন্য জান দিয়েছে, এই জন্য বলবো সবচেয়ে বড় সংস্কার হলো নির্বাচন পদ্ধতি সংস্কার। আইনি জুলাই, এই যে জুলাই সনদ যদি আইনি ভিত্তি না দেয়, তাহলে সেখানে এটা পরবর্তী সংসদে যারা যাবে, বিএনপি যেগুলো করছে তারাই গেছে, তারা যে আবার এটা বাস্তবায়ন করবে, আইনি স্বীকৃতি দেবে, এটা হইলে গ্রাম্য একটা কথা আছে, গুড়ে বালি। আপনার সবাইকে ধন্যবাদ জানাই। আমার কথা কষ্ট পেলে মাপ চাই। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ যেন আমাদেরকে ইসলাম, দেশ, মানবতার কল্যাণের পক্ষে কাজ করার তৌফিক দান করে। রহমতুল্লাহ।